ফরিদপুরের মধুখালী উপজেলায় নিউ জননী স্পেশালিস্ট হসপিটালের ডায়াগনস্টিক শাখার শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকাল দশটায় ফিতা কেটে এর উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি মধুখালী উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ মুরাদুজ্জামান মুরাদ ও জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় নাইম শেখ। এ সময় প্রতিষ্ঠানটির পরিচালক এস এম মুক্তারের সঞ্চালনায় ও ব্যবস্থাপনা পরিচালক ইমদাদ হোসেন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন মধুখালী উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মুরাদুজ্জামান মুরাদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুখালী উপজেলার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মুহাসিন বিশ্বাস, মহিলা ভাইস চেয়ারম্যান মোর্শেদা আক্তার মিনা, নগরকান্দা উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Joydeb Kumar Sarkar, civil surgeon অফিসের মেডিকেল অফিসার ডাক্তার আলামিন, মধুখালী পৌরসভার মহিলা কাউন্সিলর রেশমা আক্তার, পৌর কাউন্সিলর মির্জা আব্বাস সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন new Janani specialist hospital and diagnostic সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক ইমদাদ হোসাইন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে উত্তরোত্তর সাফল্য কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
ঠিকানা F T V twenty four online channel Faridpur.